আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন, অনেকদিন পর বৃষ্টির পরে রোদ মিলল, তো কাঁথা, কম্বল, বালিশ, বেড সব কিছু রোদে নিয়ে আসলাম এই যে। আর কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে স্যাঁতসেঁতে ভাব হয়ে গেছে, আমরা সবাই রোদে এসে বসলাম। আর হচ্ছে ইউজের কাঁথা, তারপর হচ্ছে তোষক ছিল একটা শুকানোর মতো, আর বালিশ, এগুলো রোদে দিয়ে দিয়েছি। এই যে সেই দুন্দল গাছ, একটু কাছ থেকে দেখাই, আমার খুব ভালো লাগে এই গাছটা। আর হচ্ছে এই ছাদের মধ্যে আমাদের আর কতদিন থাকা হয় জানি না, ছাদের নিচে বা ছাদটা কতদিন দেখা হয়। খুব সম্ভবত এই মাসের এই কয়েকটা দিন কাটিয়ে আমরা হয়তো নতুন বাসায় উঠবো ইনশাল্লাহ, আল্লাহ যদি রাজি থাকেন। এখন বাসা পাল্টানোর কোনোই মানে আগ্রহ ছিল না, শুধুমাত্র একটা পরিস্থিতির কারণেই আমাদের আজকে এই অবস্থা, বাসা পাল্টাতেই হবে মনে হচ্ছে। তো যে বাসায় আছি আলহামদুলিল্লাহ বাড়িওয়ালার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক, কেননা বাড়িওয়ালারা এখানে থাকে না, আমাদের মানে সব কিছু নিয়ে আসতে ছিল বলতে গেলে। এরকম যারা বাসা ভাড়া নিয়ে থাকেন আপুরা চাকরির সুবাদে হাজব্যান্ডের, তারাই বুঝতে পারবেন যে বাড়িওয়ালার সাথে বাসার ভাড়াটিয়াদের কেমন সম্পর্ক হয়। আলহামদুলিল্লাহ সেই দিক থেকে আমরা বড়ই লাকি, খুব ভালো সম্পর্ক, বাড়িওয়ালাদের কোনো ই নেই যে আমরা বাসা চেঞ্জ করব তাদের কারণে, এরকম কিছু না। শুধুমাত্র কি বলবো, কারণটা বলতে চাচ্ছি না, শুধুমাত্র পরিস্থিতির শিকার হয়ে আমরা বাসা পাল্টানোর সিদ্ধান্ত নিয়েছি। তো একটা বাসা আমরা দেখেও আসছি ইতিমধ্যে, তো কনফার্ম হলে আপনাদের সাথে শেয়ার করব সেই বাসাটা কীরকম হয়। এই বাসায় এসে আমরা অনেক কিছু পেয়েছি বলতে গেলে। সবচেয়ে বড় উপহার হচ্ছে আমার আলিশবা আব্দুল্লাহ আলিয়া, আমার মেয়েটা আমাদের কুল জুড়ে আল্লাহ তাআলা দান করেছেন। তো সেই সুবাদে বলতে গেলে আমার এই বাসাটা ছাড়ার কোনো ইচ্ছাই ছিল না। তারপরেও কি করব, পরিস্থিতি বলে দিচ্ছে যে এই বাসাটায় এই ছাদের নিচে আমার আর থাকা হবে না, এটাই বোঝা যাচ্ছে।
অনেক স্মৃতি জড়িয়ে আছে এই বাসার মধ্যে। 1.5 বছর হয়ে গেল আমরা বাসাতে আছি।
তো কি করার, আল্লাহ তাআলা যেখানে লিখে রাখে সেখানেই যেতে হবে, এটাই হচ্ছে কথা। তো সবাই দোয়া করবেন আমরা যেন একটা ভালো মতো আমাদের পছন্দ মতো বাসা পেয়ে যাই।
সকালে নাস্তা করার টাইমে আর রেকর্ড করা হয়নি কোনো কিছু। আর ছাদে আমরা প্রায় আধা ঘন্টা বা 40 মিনিটের মতো বসেছিলাম। তারপরে আবার নিচে এসে দুপুরে রান্নার প্রিপারেশন করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি মিক্স সবজি দিয়ে আজকে কোরাল মাছের ঝোল করব। এখানে আমি ঢেঁড়স নিয়েছি কয়েকটা, পটল, আলু, টমেটো, করলা। এই যে মাথা সহকারে এই মাছগুলো দিয়ে একটু ঝোল ঝোল করব কাঁচা ঝাল দিয়ে। এটা আপনাদের ভাইয়া খুব পছন্দ করে। আর লাল শাক ভাজি করব চিংড়ি দিয়ে। অনেক দিন পর আপনাদের ভাইয়া আলু ভর্তা খেতে চাচ্ছে, তো দেশি আলু নিয়ে আসছে গতকালকে।
দেশি আলু দিয়ে ভর্তা করে দেব।
এখানে আমি লাল শাক ভাজার জন্য রসুন ভেজে নিচ্ছি। আর কে কীরকমভাবে লাল শাকটা ভাজি করেন তো জানি না, তবে আমি যে স্টাইলে করে থাকি সেই রান্নাটা দেখাচ্ছি।
আসলে রান্না জিনিসটা আমরা মেয়েরা সবাই পারি, তবে আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে সাধারণভাবে একটু দেখানোর চেষ্টা করি, যাতে করে আমি আপনাদের থেকে কিছু শিখলাম, আমার থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন সেদিক থেকে যদি একটু উপকার হয়, এটা ভেবে এই রান্নাগুলো শেয়ার করা, আর তা না হলে কিছুই না। এখানে আমি রসুন ভেজে নিয়ে কিছুক্ষণ একটু লালচে কালার হয়ে আসলে এর মধ্যে আমি এক মুঠো পরিমাণে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, আর 2-3টার মতো কাঁচা জাল পালি করে দিয়ে দিয়েছি, আর দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, আর সামান্য পরিমাণে হলুদ দেবো, যেহেতু এখানে আমি কাঁচা জাল আর হচ্ছে চিংড়ি মাছ ইউজ করছি, একটু কালার হলে ভালো দেখাবে।
ব্যাস,
আর কোনো কিছু ইউজ করবো না, শুধুমাত্র চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আগে থেকে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম লাল শাকটুকুই সম্পূর্ণ দিয়ে দেব। আমি লাল শাক ভাজি করার সময় একটু কুচি কুচি কম করে থাকি, একটু লম্বাটে করে কাটি, এতে করে দেখতে ভালো লাগে। আর যে যার মতো করে কেটে নিতে পারেন।
লাল শাকটা জাস্ট দিয়ে এখন হচ্ছে নাড়াচাড়া করবো না, এখন ডান্না দিয়ে কিছুক্ষণ রাখবো যাতে শাকটা সফট হয়ে আসে। শাকটা সফট হয়ে আসলে তারপরে হচ্ছে আমি নাড়াচাড়া করে ভেজে নেব।
2-3 মিনিট জাল করার পর দেখুন শাকটা কিন্তু কিছুটা সফট হয়ে আসছে। এ পর্যায়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর শাক হতে তো তেমন টাইম লাগে না, নরম জিনিস। যে দেখুন কালারটা কিন্তু একেবারে লাল থেকে গেছে। লাল শাকের কালার যদি একটু ফ্যাকাশে হয় দেখতে ভালো লাগে না। দেখুন এ পর্যায়ে আমি আর ডাকনা দেবো না, ডাকনা ছাড়াই নাড়াচাড়া করে একটু পানিটা যেটা বের হয়েছে ওটা টেনে আসা পর্যন্ত ভেজে নামিয়ে নেব। এই তো লাল শাক ভাজা কমপ্লিট। নামিয়ে আমি হচ্ছে এখানে তরকারির জন্য প্রয়োজন মতো সরিষার তেল দিয়ে দিলাম। সব সময় ভালো ভালো মাছ মাংস খাওয়ার না খেয়ে মাঝে মধ্যে এরকম সাধারণ রেসিপি ট্রাই করতে পারেন। বিশেষ করে সামনে তো শীত পড়বে, শীতকালীন সবজি দিয়ে এরকম মাছের ঝোল করতে পারেন, খেতে খুবই মজাদার। রান্নার সময় আমার মামনিটার কিছু সাউন্ড শোনা যাচ্ছে, সবাই একটু মেনে নেবেন। আর হচ্ছে এখানে আমি তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা একটু সফট হয়ে আসলে এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দেব। দিচ্ছি জিরা বাটা হাফ টেবিল চামচের মতো, আর হচ্ছে 1 টেবিল চামচের মতো হবে আদা রসুন বাটা। আর যেহেতু মাছের ঝোল একটু আদা রসুন বাটা দিলে খেতে ভালো লাগবে। আর এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি কাঁচা জাল বাটা। আমি ওই শুকনা জালটা বেশি ইউজ করবো না, কাঁচা জাল দিয়ে তরকারিটা খেতে খুব ভালো লাগে। আর প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম। আর দিচ্ছি হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া ইউজ করব শুধুমাত্র কালারের জন্য।
শুকনো।
যে কাঁচা জাল বাটাটা ইউজ করছি সেটা অনেক বেশি জাল, তাই জন্য আমি আর বেশি পরিমাণে শুকনা জালটা দিচ্ছি না। এবার সবগুলো মশলা এভাবে একটু ভেজে নিয়ে তেলের মধ্যে এবার অল্প পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি যেন মশলাটা ভালোভাবে কষাতে পারি। এই তো যেভাবে আমি রান্না করে থাকি প্রতিনিয়তই সেভাবেই আমি তেল উঠে আসা পর্যন্ত মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন মশলার কালারটা জাস্ট ওয়াও আসছে। এ পর্যায়ে আমি মিক্স যে সবজিটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে একটু বেশ কিছু সময় ধরে আমি এটাকে মানে কষাবো। এভাবে তরকারিটা কষালেই বেশি ভালো হয় রান্নার পরে। আমি তরকারিটা সবগুলো কষানোর পরে এখন হচ্ছে উপর থেকে আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম মাছের টুকরো মাথা সহকারে এখানে দিয়ে দিচ্ছি। এবার আলতো হাতে সবজির সাথে মিশিয়ে নেব যাতে মাছটা ভেঙে না যায়। বড় মাছ দিয়ে সবজি আমাদের চট্টগ্রামে তেমন একটা খাওয়া হয় না, আমরা যে এলাকায় থাকি এলাকায় বেশিরভাগই এই রান্নাটা খাওয়া হয়। তো মাঝে মাঝে আমিও ট্রাই করতে করতে আর আপনাদের ভাইয়া এই রান্নাটার প্রতি আসক্ত হয়ে গেছে। আর ছোটো মাছ কিংবা ছোটো চিংড়ি অথবা বড় মাছ দিয়ে এই মিক্স সবজিটা সে পছন্দ করে খুব। যেহেতু অসুস্থ মানুষ আবদার করছে, রান্না না করে তো আর পারলাম না। আর এটা আমারও খুব পছন্দ হয়, একটু জুল জুল থাকে মাঝে মধ্যে, এটা ভালো লাগে খেতে। এই তো আমি জুলের পানি দিয়ে দিয়েছি, এদিকে তরকারিটা হয়ে যাক। আর অন্যদিকে হচ্ছে যে আলু ভর্তার কথা বলেছিল, দেশি আলু আমি সিদ্ধ করে নিয়েছি আর চামড়াটাও ছিলে নিয়েছি। এখন হচ্ছে শুধুমাত্র আমি আলুগুলো ম্যাশ করে ভর্তাটা করে নেব। অন্যান্য আলু দিয়ে ভর্তা করার চেয়ে এই দেশি আলুর ভর্তাটা খেতে খেতে বেশি মজাদার, যেহেতু এটা দেশি আলু একটু আলাদা, মানে টেস্টটাও একেবারে ডিফারেন্ট আসে। আর আমাদের চট্টগ্রামে তো বেশিরভাগই আলুটা চলে, যারা আপনারা খেয়ে না থাকেন যদি আমার রেসিপিটা ভালো লাগে একবার এই দেশি আলু দিয়ে, গোল আলু দিয়ে আপনারা ভর্তা ট্রাই করবেন। এটা যদি ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে হালকা ঘি মেখে ভর্তা দিয়ে খান, জাস্ট ওয়াও লাগে। আমরা যে তরকারিতে রেগুলার আলুটা ইউজ করি সেটার ভর্তাটা একটু পানি পানি হয়, আর এই দেশি আলুর ভর্তাটা একেবারে আটালো হয়। দেখুন আমার হাতের মধ্যে কিভাবে লেগে আছে। আর এখন হচ্ছে আমি কিছুটা কাঁচা জাল ভাতের উপরে দিয়ে রেখেছিলাম, সেগুলো সবটাই আসছে। এখন সেই কাঁচা জালগুলো বাপানো কাঁচা জাল দিয়ে এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি বেশ খানিকটা। এবার এভাবে আমি ভর্তাটা করে নেব। এখানে চাইলে ধনিয়া পাতাও দেওয়া যায়, যেহেতু আমার বাসায় এখন ধনিয়া পাতাটা আনা নেই তাই আমি দিতে পারলাম না। আর বেশিরভাগ আমরা ভর্তাটা দেখা যায় শুকনো জাল ভেজে তারপরে করে থাকি। আর এই দেশি আলুর ভর্তাটা আমার কাছে এই বাপানো কাঁচা জাল দিয়ে বেশি ভালো লাগে। এটা হচ্ছে আমার নানুর রেসিপি, আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন, অন্যরকম একটা টেস্ট। শুধুমাত্র সরিষার তেল আর হচ্ছে বাফানো কাঁচা জাল পেঁয়াজটা এভাবে মেখে নিয়ে যা এখন হচ্ছে শুধুমাত্র আমি আগে থেকে মেশ করা আলুর সাথে মিশিয়ে নেব, তাহলে আমার ভর্তাটা একেবারেই রেডি। বাফানো কাঁচা জাল দিয়ে এই ভর্তাটা করতে করতে এতটা একটা ঘ্রাণ ছড়ায় কি আর বলবো, দেখতে খুবই লোভনীয় হয়েছে তাই না ভর্তাটা। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন আসলে ভর্তাটা খেতে কেমন। এই যে আমার ভর্তাটা কমপ্লিটলি হয়ে গেছে, এখন আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এটা আর তেলে দেওয়ার ঝামেলা নেই, যেহেতু আমরা কাঁচা সরিষার তেল ইউজ করছি, আর অন্যভাবে আমি তেলে দেবো না বা পাকানো তেলে এই ভর্তাটা আমি ভাজবো না। এই কাঁচা তেলেই সরিষার তেলের ঝাঁঝালো ফ্লেভার, তারপর হচ্ছে দেশি আলুর সাথে আবার ভাপানো কাঁচা জাল গেছে, এটা ভর্তাটা অন্য লেভেলের লাগে। তো এই তো আমি একটু প্লেটিং করে নিচ্ছি, যে কোনো খাবারে কিন্তু একটু প্লেটিং করলে আকর্ষণীয় লাগে, খেতে ভালো লাগে। তার জন্য আমি প্লেটে উঠিয়ে নিলাম এভাবে গোল গোল শেপ দিয়ে।
দুপুরের রান্না প্রায় বলতে গেলে ডান। আমার এখানে হচ্ছে আলু ভর্তা করা শেষ, আর এদিকে হচ্ছে আমার তরকারিটা হচ্ছে ভালো মতো ব্লক চলে আসছে। ঝোলটা কিন্তু আরও টেনে যাবে, টেনে যাওয়া হয়ে গেলে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। পাঁচমিশালি সবজি দিয়ে কোরাল মাছের এই রান্নাটা রান্নার পরে ফাইনালি লুকটা এরকম আসছে, দেখে খুবই লোভনীয় লাগতেছে। গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আর এখানে হচ্ছে আলু ভর্তা টেবিলে নিয়ে আসছি, সেই সাথে লাল শাক দেখুন, আর এখানে হচ্ছে গরম গরম ভাত। এই তো আমার দুপুরের রান্না ডান। এখন হচ্ছে আমরা শাওয়ারটা নিয়ে খেয়ে নেব। দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখন হচ্ছে আমি সন্ধ্যার নাস্তা তৈরি করতে চলে আসছি। আজকে সন্ধ্যার নাস্তায় মজার একটা পরোটা ভাজা রেসিপি শেয়ার করতেছি। রেসিপি বলা ভুল হবে, পরোটা তো অনেকবারই আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো আজকে হচ্ছে বানানো পরোটা আমি আগেই বানিয়ে নিয়েছি কয়েকটা। তারপর শুকনো তাওয়াতে এপাশ ওপাশ করে একটু ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে নিয়ে নিচ্ছি একটা ডিম, অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ডিমটা দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণে দিচ্ছি লবণ, আর একটুখানি যাবে হচ্ছে গোলমরিচের গুঁড়া অথবা শুকনো মরিচের গুঁড়া। আমার কাছে শুকনো মরিচের গুঁড়াটা দিলে বেশি ভালো লাগে গোলমরিচের চেয়ে। এবার ডিমটা ভালোভাবে গুটে নিতে হবে, মানে পেটিয়ে নিতে হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা কাঁটা চামচ দিয়ে ডিমটাকে মরিচ আর লবণের সাথে ভালোভাবে গুটে নিয়েছি। এখন হচ্ছে আমি যে পরোটা আগে সেকে নিয়েছি একটু এপাশ ওপাশ, সেই পরোটাটা এই ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে জাস্ট এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু কোট করে নেব। তারপর হচ্ছে আমি তেল দিয়ে ভেজে নেব। যেভাবে আমি সিম্পলিভাবে হালকা তেল দিয়ে পরোটা ভেজে নিই সেভাবে ভেজে নেব। এতে করে পরোটার টেস্টটা কিন্তু ডিফারেন্ট আসে, খেতে ভালো লাগে। এই যে দেখুন আমি একটু ডিমের মধ্যে কোট করে নিয়েছি, আর এখানে অল্প পরিমাণে তেল দিয়ে এপাশ ওপাশ জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এটা সম্পূর্ণ আমার নিজের আবিষ্কৃত রেসিপি বলা যায়। মাঝে মধ্যে আমার যদি পরোটা এমনি খেতে ইচ্ছে না করে তাহলে আমি একটা ডিম পেটে এভাবে করে দিই, এটা আমার বাবুরও খায়, আর প্লাস হচ্ছে আপনাদের ভাইও পছন্দ করে। তো আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে এটা ঝটপট বানিয়ে নিতে পারেন, ডিফারেন্ট একটা টেস্ট চলে আসে, বাচ্চারা পছন্দ করে খাবে। এই তো এক পাশ একটু লালচে কালার চলে আসলে এবার অন্য পাশটা উল্টিয়ে দিয়েছি। এভাবে হচ্ছে আমি ভেজে নেব। স্প্যাচুলা দিয়ে যদি এভাবে চেপে চেপে পরোটা ভাজেন তাহলে পরোটাগুলো খুব ফুলকো হয়, আর হচ্ছে প্রপারলি সব জায়গায় জালটা লাগে, সুন্দরভাবে ভাজা হয়। এই যে দেখুন পরোটার উপরের কালারটা কতটা ইয়াম্মি আসছে। আমি সেমভাবে সবগুলো পরোটা আমি বানিয়ে এভাবে ডিমের মধ্যে কোট করে করে ভেজে নিচ্ছি। এই যে কোনো প্যারা না, শুধুমাত্র ডিমের মধ্যে একটু কোট করে হালকা তেল দিয়ে ভেজে নিলেই হয়ে যায়। তো সন্ধ্যার নাস্তার মধ্যে হচ্ছে আমি এই ডিম পরোটা বলতে পারেন এটা, আর হচ্ছে চা খাবো। দেখুন পরোটাগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে। আপনারা চাইলে নর্মাল পরোটা দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা দেখতেও খুব গ্রামযুক্ত হয় আর খেতে খুবই মজাদার। আমার সবগুলো পরোটা কিন্তু বানানো কমপ্লিট। এখন হচ্ছে আমি চাটা বানিয়ে সন্ধ্যার নাস্তাটা সেরে দেখা হচ্ছে আবার। সন্ধ্যার নাস্তা শেষ করে যে সকালবেলা হচ্ছে অনেকগুলো কাপড় কাচা হয়েছিল, সেখানের মধ্যে আপনাদের বায়ার রেগুলার ইউজের বা যেগুলো পরে অফিসে যায় মাঝে মধ্যে সেগুলো, আর বাচ্চাদের কিছু জামা কাপড় আয়রন করার মতো ছিল সেগুলো নিয়ে বসলাম।
বাচ্চাদের কাপড় বা আপনাদের ভাইয়ার কাপড় যদি আয়রন করার মতো অনেকগুলো জমা হয়ে যায় তাহলে আর মাথায় কাজ করে না, কখন সময় বের করে বসবো, এরকম একটা অভ্যাস হয়ে গিয়েছে।
আর এখানে হচ্ছে আমি একটা একটা করে এখন আয়রন করে সবগুলো ওয়ার্ডরোবে ঢুকিয়ে রাখবো।
আয়রন ছাড়া জামা কাপড় পরাতে
বা আমার দেখতে ইচ্ছা করে না, এরকম আর কি। বাচ্চাদের বলেন বা আপনাদের ভাইয়ার, সব সময় আমার সব কিছু ফিটফাট থাকা লাগবে, এরকম একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো সন্ধ্যায় নাস্তার পরে যেহেতু দুপুরে রান্না বান্না আছে, তাই আর আজকে আমি ভাবলাম যে এই কাজটাও করে ফেলি, সাথে সাথে কাজ হয়ে যাবে আর হচ্ছে অগোছালো দেখাবে না। আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করেছি সেসব অ্যাক্টিভিটি নিয়ে আমার আজকের ভিডিওটা। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এই ছোটো বোনের পাশে থাকবেন। আর কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।